আচ্ছা, আমি এক আমার বন্ধু, আমাদের সঙ্গে আরেকজনও আছে, আমরা সবাই মিলে একটু সর্ষে খেতে আসছি। আহ, দেখো বন্ধুরা, অপূর্ব জায়গা, মানে খুব ভালো লাগছে জায়গাটা, না বললে বিশ্বাস করবে না তোমরা। আহ, চারিদিক সর্ষে বাগান, চারিদিক সর্ষে বাগান, মাঝখানে আমরা তিনজন মানুষ, একজনের হাতে ক্যামেরা রয়েছে, আর আমি আর আমার আরেক বন্ধু দুজনে মিলে হাঁটছি সামনের দিকে। এরা না আসলে আমি এখানে আসতে পারতাম না, আমি চিনতে পারতাম না এই জায়গাগুলো। প্রচুর ই আছে, পাটকাঠি আছে, খুব আওয়াজ হচ্ছে। আহ, তোমরা বন্ধুরা এখানে কিন্তু মনে হচ্ছে এখানে পিকনিক স্পট না, এখানে না পিকনিক স্পট জায়গাটা, জানো তো? এখানে ভাড়া দিয়ে করা হয় কি? এখানে কি ভাড়ার ব্যবস্থা আছে? ও, ভাড়ার ব্যবস্থা নেই। এখানে একটা পিকনিক স্পট আছে কিন্তু ভাড়ার ব্যবস্থা নেই। এখানে এক, এই যে এখানকারই এক অধিবাসী একজন, ওনার সঙ্গে কথা বললাম, উনি বললেন ভালো লাগলো। এখানে প্রচুর লোক থাকে জানেন, এখানে মানুষ আছে, ওখান দিয়ে লোকগুলো হাঁটাচলা করছে, ওখানে অনেকে আছে। আহ, এই জায়গা, আহ, এখানকার যে গার্ড উনি এখানে বসে আছেন। মানে জায়গাটা একদম ই নয়, মানে একদম বাজে জায়গা না, এখানে প্রচুর লোক আসেন। এখানে প্রচুর থালা বাসন পড়ে রয়েছে, তার মানে এখানে পিকনিক হয়। আমি একদিন আসবো, তোমরা এসো। হ্যাঁ, আচ্ছা, তাহলে একটু ঘোরা যাক। এই চলে এসেছি স্বর্গীয় পরিবেশে, একদম চারিদিকে সর্ষে ক্ষেত, এই দেখতে পাচ্ছ। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আহ, এটা হচ্ছে তোমার অশোকনগর তিন নম্বর স্টেডিয়াম থেকে নিউ মার্কেট হয়ে আমি নৈহাটি রোডের দিকে আসলে শ্মশানের ঠিক পরেই, তিন নম্বর শ্মশানের ঠিক পরেই বাহাতে পরে আমাদের ওএনজিসির যে অফিসটা তার পিছনেই। অপূর্ব সুন্দর এখানে পিকনিক হয়। এখানে অনেক প্লেট থালা ফালা পড়ে রয়েছে থার্মোকলের, তাই আমি বুঝলাম পিকনিক হয়। তোমরাও চলে এসো বন্ধু। আর আমি রিকোয়েস্ট করছি আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এত সুন্দর ভিডিওটা পোস্ট করার জন্য একটু একটু আশীর্বাদ তো দিতেই পারো, একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ। Thank you. এখানকার কিছু মানুষকে পেয়েছি আমি, মানে আমার খুব ভালো লেগেছে জায়গাটা। সর্ষে ক্ষেত চারিদিকে দেখো, এখানে সব মানুষ, আমার আমার মতো গেজানোর সময় এদের নেই, এরা অনবরত কাজ করে চলেছেন, দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আহ যাই হোক, আহ খুব ভালো লাগছে এখানে এসে। এখানে না পাখি আছে প্রচুর, প্রচুর পাখি আছে।
সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।